তো বন্ধুরা, তো এত লাইটের ঝলকানি দেখে তোমরা বুঝে নিয়েছ যে আজ কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, অর্কদা এবং শিল্পাশ্রীদির রিসেপশন পার্টিতে এসছি। বাবা, বড় পিসি, মা এবং মেজো কাকিমা, সাথে রঘু। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আগেই মেনু দেখে নাও, মিনারেল ওয়াটার, লবণ লেবু, স্যালাড, তো আরও আছে, দেখে নিয়েছো তোমরা। পাতা দিয়ে দিয়েছে, স্যালাড, লেবু, নুন, সাথে দিয়েছে জলের বোতল। এই পড়লো কাসুন্দি, কাসুন্দিতে মাখিয়ে দিলাম গাজর পেটে চালিয়ে। তারপর নিলাম শসা, খাচ্ছে দেহে মশা। এদিক ওদিক তাকিয়ে দেখছি কেউ দেখছে নাকি, এখন ভিডিও করছি, হালকা লজ্জাও পাচ্ছে। সঙ্গে চলে এলো ফিশ রোল, দিলাম কাসুন্দির সাথে মাখিয়ে পেটে। ও সেই টেস্ট, সেই লেভেলের, একদম পাকাপোক্ত মাছ, পেকে একদম চুর হয়ে গেছে, টেস্ট সেইভাবেই লাগলো। আবার রঘু আবার কার দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে দেখো। ও রঘু ভাই, কড়াইশুটির কচুরি পাতে পড়তেই মুখে লাগলো হাসি। সাথে পড়লো আলুর দম কাশ্মীরি, মাখিয়ে চালান করলাম পেটে। চিবিয়ে চিবিয়ে কড়াইশুঁটি থেকে কলাই বার করে গিলে দিলাম। এরপরই পাতে পড়লো ছানার মতি পোলাও। সারা বাবার জন্মে কোনোদিন খাইনি, এই জন্মেই খেয়ে নিলাম। তো ভালোই খেতে লাগছিল। সাথে ছিল গলদা চিংড়ি, আমার অ্যালার্জি বলে গলদা চিংড়ি খায় না। তার পরের স্টেপই পড়লো সাদা ভাত, সাথে দিল মাটন, একদম পুরো মাখিয়ে সাদাকে একদম রঙিন করে ও মুখের মধ্যে দিলাম ভরে, ছিঁড়লাম, ছিঁড়ে ভাতের সাথে মাখিয়ে আবার পেটে দিলাম চালান করে। তারপরেই পড়লো চাটনি আর পাঁপড়। লেবু বলছে আমাকে কখন খাবে? আরে বাবা খাবো খাবো, ঠিক খাবো। খাবার শেষে হজম করার জন্য তোকেই চুষবো। পাঁপড়ের কুড়মুড়নি আওয়াজ সেই লেভেলে লাগছে শুনতে, একদম পুরো শেষ।
তো খাবার দাবার সব শেষ, আমি এখন বসে বসে লেবু চুষি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পারলে একটি লাইক করে দাও।